এক বৃদ্ধ লোক মারা গেছে, বাংলাদেশের কাহিনী। চেয়ারের মধ্যে অফিস করা অবস্থায় সে মারা গেছে। তার সন্তান খবর পাইছে, তার আত্মীয় স্বজন খবর পাইছে, দৌড়ায় আসছে অফিসের মধ্যে, এসে দেখে বাবা এরকম মাথা হেলে চেয়ারের মধ্যে পড়ে রইছে। ওই ছেলে সে কি বলছে, সে আঙ্গুলের মধ্যে ফিঙ্গার নিয়া দলিলের মধ্যে এরকম ছাপ দিতেছে, এরকম আরেক আরেক নাখান্দা আরেক নিমক খারাপ এরকম ভিডিও করতেছে। আপনারা সকলেই হয়তোবা এই অল্প কিছুদিনের মধ্যে একটা ঘটনা খেয়াল করছেন। এক বৃদ্ধ লোক মারা গেছে, বাংলাদেশের কাহিনী। যেই অফিসের মধ্যে সে চেম্বার করত, অফিস করত, চেয়ারের মধ্যে অফিস করা অবস্থায় সে মারা গেছে। তার সন্তান খবর পাইছে, তার আত্মীয় স্বজন খবর পাইছে, দৌড়ায় আসছে অফিসের মধ্যে, এসে দেখে বাবাকে আর পায় নাই, বাবার রুহ, বাবার হায়াতটা চলে গেছে। বাবা এরকম মাথা হেলে চেয়ারের মধ্যে পড়ে রইছে। দ্রুত কইরা দলিল নিয়ে আসলো, কাগজ নিয়ে আসছে, আপনারা সকলে হয়তো বা দেখছেন। এসে তারপরে বাবার আঙ্গুলের মধ্যে সাইন তো আর নিতে পারে না। কত বড় জাহিল, কত বড় গাদ্দার, কত বড় নিমুক হারাম। আজকে বাবা মা মারা গেলে দেখবেন নিজের খাবার দাবার বন্ধ হয়ে যায়, নিজের শরীরে কাজ করে না, ব্রেইনে কাজ করে না। আমি আর আমার নিজের বাবা যখন মারা গেছেন, আমি ছিলাম টাঙ্গাইলে যেতেছিলাম মাহফিলে, গাজীপুর পর্যন্ত গেছি। যখন শুনছি মোটর সাইকেলের মধ্যে ছিলাম, মোটর সাইকেল ড্রাইভারে বলছিলাম রে ভাই আমার জড়ায় ধর। আমি তখন এয়ারপোর্টের সামনে, আমি পইরা যেমন অবস্থা, এটা আমার না সকলেরই। কিন্তু দিন যত যাইতেছে, যত আপডেট হইতেছে, তত বেয়াদবির সংখ্যা বাড়তেছে। ওই ছেলে সে কি বলছে, সে আঙ্গুলের মধ্যে ফিঙ্গার নিয়া দলিলের মধ্যে এরকম ছাপ দিতেছে, এরকম আরেক আরেক নাখান্দা আরেক নিমুখ খারাপ এরকম ভিডিও করতেছে। সমাজ আজকে কতটা নিচে চলে গেছে। নিজের বাবা, আরে ভাই বাবার মতো সম্পদ দুনিয়ার কি আছে? তোমার বাবা চলে গেছে মানে তোমার দোয়ার দরওয়াজাটা বন্ধ, তোমার তো কমপক্ষে এক মাস এক সপ্তাহ তোমার খাবার বন্ধ হয়ে যাওয়ার কথা। সেখানে সম্পদের হিসাব, সম্পদের ভাগাভাগি, সম্পদ নিয়ে চিন্তা, সম্পদ তুমি কতদিন খাইবা? এজন্য একটা কথায় আছে, বিভিন্ন গাড়ির পিছনে দেখবেন লেখা থাকে, দেহ খাবে পুকে, সম্পদ খাবে লোকে। আপনারা তো বা খেয়াল করছেন, দেহ খাবে পোকে, সম্পদ খাবে লোকে। সম্পদ খাবে তোমার সন্তান, সম্পদ খাবে তোমার আত্মীয় স্বজন, বাহিরের মানুষ। কিন্তু তুমি কোন কাজটা করছ সেটা মানুষ দেখবে। শুধু ইদানিংকালের কাহিনী না, আগেও দেখবেন বহু সময় বাবা গাড়ির মধ্যে হার্ট অ্যাটাক করে মারা গেছে, গাড়ির মধ্যে পর্যন্ত ছাড় দেয় নাই, মানুষ যেন না দেখার আগেই দলিলের মধ্যে এরকম ফিঙ্গার নিয়ে নিতেছে। অন্যান্য ভাইদেরকে বলবে যে দেখ বাবা আমাকে দলিল লেখা দিছে।
এই জাহিলিয়াত আমার তো মনে হয় বর্বরতার যুগেও ছিল না। এই জাহিলিয়াত, বাবার উপর অত্যাচার, মায়ের উপর আক্রমণ, জুলুম নির্যাতন আমার মনে হয় নবীজি আসার আগে বর্বরতার বনি ইসরাইলও মনে করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই বাবা মার বাবা মার হক সম্পর্কে, বাবা মার আদর সম্পর্কে সোচ্চার এবং হুঁশিয়ার থাকার তৌফিক দান করেন। সকালে বলেন আমিন।